আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এখন আপনাদের সামনে কুরবানি বিষয়ে যে মাসালাটি বলা হবে সেটি হলো কুরবানির নেসাব। একজন ব্যক্তির কাছে কত টাকা থাকলে বা কত টাকার মালিক হলে কুরবানি ওই ব্যক্তির উপর আবশ্যক হবে? তার উত্তর হলো, কুরবানির নেসাব হলো জাকাতের নেসাবের সমপরিমাণ, অর্থাৎ 52.5 তোলা রূপার বাজার দর বর্তমানে যত টাকা হয় এই পরিমাণ টাকা যদি কোনো ব্যক্তির কাছে থাকে তার উপর কুরবানিও আবশ্যক হবে। আর বর্তমান বাজার দর 52.5 তোলা রূপার দাম আসে প্রায় 60 থেকে 65-70 হাজার টাকার মতো। সুতরাং এই পরিমাণ টাকা মালিক যে ব্যক্তি হইবে তার উপর কুরবানিও আবশ্যক হবে। যদিও সৌদি আরবের ওলামা একরাম বা বিভিন্ন মাযহাবের মধ্যে একটা মতামত রয়েছে, সেটি হলো যাদের উপর কুরবানি দেওয়া সমর্থ রয়েছে তাদের উপর ওয়াজিব হয়ে যাবে। কিন্তু হানাফি মাযহাব অনুযায়ী সঠিক মত হলো জাকাতের নেশাব পরিমাণ টাকা যে ব্যক্তি মালিক হবে ওই ব্যক্তির উপরে কুরবানি আবশ্যক হবে, ওই ব্যক্তি কুরবানি করতে হবে।